এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয় এতটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাত্রে বার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটিবার দেখতে পাব এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর ছুটে যাবো পাতাল বাতালপুরিতে কিংবা পোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে বাড়ি দেব কাটাতার ডিঙাবো সহজে লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাবো যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না